এই পুরুষ লোকেরা এরা যদি মনে হয় বাংলাদেশের মায়া লোকের পাশে থাইকা যদি মনে করেন এই টিকিট খেলার বেডগুলা লয়ে রাখতো, তবু তার মনে হয় একটু অন্তত মান সম্মান রক্ষা পাইতো। কিন্তু এরা তো উচিত না বা এই যে ইয়ার না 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 তা যোগ্য কি, তা তো একদম অযোগ্য। আমার মতন রিক্সা ড্রাইভারের যদি দে তো মনে করেন আমি কিছু না কিছু বাইরে দূরে আনতে পারুম। যে গুলিস্তান দেখেন না, মানে পানির পানির ফিল্টার দিয়া পানি বেচতেছে, আর পানির ফিল্টার দিয়া পানি বেচাত লাগাই দেন, আমরা কিনা কিনা পানি কামু পাঁচ টাকার জায়গা বিশ টাকা দিমু। তারা সরকারের চাকরি পাইতো করে, জনগণের যদি পাঁচ টাকার জায়গা বিশ টাকা করে দেয় তে তো মনে করেন এরা টাকা পয়সার অভাব থাকতো না। তারা দেড় লাখ দুই লাখ টাকা বেতন দিয়ে কেরারে রাখে। সরকারের তো আরেক মানে এরা কোন স্বার্থ রাখতেছে কি আসে বিষয় তাওই আমরা জানি না। আমরা তো পাবলিক ব্যাক করলে বুয়া সরকারে কি করে, অন্ত তারা বড় বড় খাওয়া খাওয়াইতেছে। দরকার নাই এই বাংলাদেশে পুরুষের খেলার কোনো দরকার নাই, সব মায়া লোক চাইরা দেখ, আমরা মায়া লোকের খেলা দেখতাম চাই। দেশও মায়া লোক চালাইতেছে, খেলাও মায়া লোকে করুক, আর বেড়াইন সব যা আছে সব বেটেনদের পাশে পাশে ঘুরুক ইনশাল্লাহ, তাই আমরা চাই। বেড়াইনদের কোনো প্রয়োজনই নাই।
আচ্ছা,
বাংলাদেশের খেলা উল্টা পাল্টা নাইচা পরে রিক্সা বিস্কা বাইঙ্গা তৈয়া বইয়া এই খেলা দেখতাম। অনায়া যদি এক বলে যদি মনে করেন পার দিয়ে টিকিট বল মানে বল ইয়ে স্টাম্প শুদ্ধা উড়াই লিছে, তাইলে আমরা ওখানে রিক্সা লইয়া কইতে যেতে পারি, বড় গাড়ি তোলো পইরা যাবার মন চা এসব দলে
বাংলাদেশ ক্রিকেট টিম আমেরিকার সাথে মতো একটা ছোট দলের সাথে হারতেছে, বাংলাদেশের ক্রিকেটারদের কি ক্রিকেট খেলা উচিত আছে বলে মনে করেন?
না। তারা তো বাংলাদেশে আসা উচিত না। তারা মনে করেন এখান থেকে যার যার জামে যার যার বাসায় চলে যেত, কিন্তু তারা যদি বন্দর নামে তারা কিন্তু এই বন্দর নামারই তারা উচিত না। কারণ বাংলাদেশে বড় বড় মাছ খায়া খায়া বড় বড় মাছ মাংস খায়া আমরা থেকে টাকা পয়সা নিয়ে সরকারে নিয়ে মানে ওরা খাওয়ায় সেটা একটার থেকে আরেকটা স্মার্ট বানাতে দেয়, কিন্তু এরা ছোটো ছোটো গ্রামে ইয়ের লগে পারে না, মানে রাষ্ট্রের লগে পারে না। এরা সরকারে খাওয়া কোন কারণে, কিন্তু আমরা সবসময় ব্যর্থ হয়ে আইতেছি। কিন্তু আপনি বাংলাদেশে যে ক্রিকেট খেলার যে লামাটা কোনো উচিত না। তারা যদি এয়ারপোর্ট লামে, হ্যাঁ এয়ারপোর্ট যদি লামে, আমি মনে হয় রিক্সা দিয়া রিক্সাটা পাইরে আমি যেতাম দিয়েছে আমি দেখতাম বলে তারা কেমনে কি করা যায়। কিন্তু আমি সমর্থন নাই তো, ওই যে ওই যে মনোরম সরকারে পট করে ধরে লেব, কিন্তু চামচা বামচা আছে না ধরে লেব। ওখানে এই সমস্যাটা হইলো এই জায়গায়। হ্যাঁ ওখানে কি করা যায় কি করব না তারা ওখানে ওই
আচ্ছা, উচিত আচ্ছা, ওদের দেশে ছয়টা দেশের প্লেয়ার খেলে এর জন্য ওরা বেশি দোয়া পায়, এর জন্য ওরা জিতে গেছে, এটা কি মনে করেন আপনি?
না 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 এটা ভুল, একদম ভুল। এটা হইলো নিজের কল্পনা, এটা একদম ভুল, নিজের কল্পনা। শান্ত তো মনে হয় ওই যে আটকা একটা পাল দে দিয়েছে এরা মনে করেন ওই যে রিক্সার পাম দিয়ে ইনশাল্লাহ মনে করেন শান্ত বান্ত হয়ে গেছে, আমি পাই আলাইছি বাংলাদেশ, জিতলো আসি না জিতলো আসি। এই না
আচ্ছা, শান্ত কি
হিসাবে যোগ্য মনে
লামার পরে এয়ারপোর্টে লামার পরে মনে করেন এগারোটা পানির বক্স, এগারোটা সিগারেটের বক্স, এগারোটা মনে করেন পানের বক্স পাঠাই দিলে কার কোনটা সুবিধা, খেলার পিলার কোনটা কোন যোগ্য হইব। আমার মতন রিক্সা ড্রাইভারে নিলে আমি যোগ্য করে দিয়ে দিতে পারুম, খেলা তো আমিও দেখছি, যোগ্য করে দিয়ে দিতে পারুম।
আচ্ছা, সাকিব আল হাসানকে কেমন লাগে?
উনি তো মনে করেন ডিস্ট্রিক্ট মানে ডিস্ট্রিক্ট মন্ত্রী আছে, তার তো খেলার আর কোনো মানে খেলা তাইলে হইতো না, না হইলে হইতো না, তা তো হন মনে করেন ডিস্ট্রিক্ট মন্ত্রী আছে।
আসলে কেমন?
না না, এটা একবার ভালো না, মানে তা ওই যে তার মতো নয়, মানে একটু আনতে পাম দিয়ে দিলে পরে কি দূর করে করে সেটা আবার পাম সাইরা দিলে ওই মনে করেন চাক্কা রিক্সা চাক্কার মতন হাওয়া সুইটা জায়গা, সমস্যাটা হইলো ওই জায়গায়। তারা যেন চেঞ্জ ওই যে তারা যে দে তাকবার লাগি কিবা ওই যে তা উনি দিকে আসলো আইসে সেটা কি
লিটন দাস মাঝে মধ্যে উল্টাপাল্টা কথা বলে।
উনারে দইরা মনে করেন, উনারে দইরা মনে করেন আউজিং বিরানো না গাওয়া মানে আমরা রামপুরা আবু সাইদ মার্কেটের তলে একটা ওই ইয়ে আছে, হোটেল আছে, উনি যদি বানায় যদি মনে করেন কিছু কিছু আয়া নাস্তা খা সকালবেলা, তো মনে করেন তার জ্ঞানটা কিছু বাইরে উঠতে পারে, তার তো উল্টা পাল্টা মানুষ, খেলার কোনো ইমসিম দেখতাছি না।
আচ্ছা, আপনি তাহলে বলতেছেন যে ওরা মানে গুলিস্তানে পানি দোকান দিলে ভালো করবে।
হ্যাঁ, পানে কেউ দেখ পানের দোকান, কেউ দেখ সিগারেটের দোকান, কেউ দেখ পানির দোকান, আমরা পানি খাইয়া সিগারেট কামু, আবার সিগারেট খাইয়া পান কামু, দিলে তো তারা টাকা পয়সার অভাব নেই, একটা পানের দাম বিশ টাকা দিন একটা।
এই যে উত্তর কোরিয়াতে খেলতে যায় পরে খেলা জিতে না পরে অনগর কয়লার কাম করাইতেছে সরকার, কয়লা।
হ্যাঁ, কলের কাম করাবো। আমরা তো যদি একটা রিক্সা যদি মনে হয় যদি একটা রিক্সা দয়া দেয়া কম বলে সাইবুর মানে এরা কেলার পিলারের রিক্সা দইতেছে, আমিও এর একটা রিক্সা যদি দয়া দেয় আমি পনেরোশো টাকা দিব, আমি নগদ কারিয়া পনেরোশো টাকা দিব।
আচ্ছা, বেতনটা নেয়
এইটা তো মনে হয় এটা সরকারের সাইড, সরকারে ওই যে আমরা ওই যে রিক্সা ফুটকি মারা, ওই যে গাড়ির থেকে টেকা লইয়া ওইখান থেকে টেকা লইয়া ওইখান থেকে এইগুলা করে এমনি চাঁদা লয়া বিভিন্ন কাবজাব করে আমাগো কাছ থেকে টাকা পয়সা নিয়ে আমরা ল্যাংড়া করে রুডো চাইরা এরা এক লাখ টাকার জায়গা পাঁচ লাখ টাকা বেতন দিতেছে। এটা কই থেকে টাকাটা আইতাছে? দেখি শেখ হাসিনার গাড়ির থেকে আইতাছে, এটা আমাগো কাছ থেকে দইরা দইরা নিতেছে।
শেষ প্রশ্ন, যদি ক্রিকেট দল তো বাংলাদেশে আসবে, মানে খেলাধুলা করে বাংলাদেশে আসবে, তো বাংলাদেশে এয়ারপোর্টে নামার পর
হুম, হ্যাঁ, এয়ারপোর্টের যোগ্যই এক কালেজ পানি পাঁচ টাকা আমরা দশ টাকা দেই দিমু, আমরা দশ বিশ টাকা, তা কোনো সমস্যা নাই।
শান্তরে আপনি মানে পানি দিলে সুবিধা।
পানি দিয়ে দিলে ভালো হইব।
আচ্ছা, এই ক্রিকেটারদের যদি বাংলাদেশের মানুষ রাস্তাঘাটে পায় তাহলে কি করবে বলেন?
ওরা তো কোনো অস্তিত্ব রাখতো না, তারা তো এমনি লুকাই লুকাই, আমরা তারা তুকাই পাই না, রিক্সা দিয়া দিয়া তুকাই, কিন্তু তারা তুকাই আমরা পাই না, চিপা চাপা তুকাই। কিন্তু তারা বড় বড় বিল্ডিংয়ে সেল্ডিংয়ে, তাই আমরা কোন জায়গায় গিয়া তুকাইয়া পাম? আমরা তো আর বিল্ডিংয়ে সেল্ডিংয়ে ঢুকতে পারি না, ব্যস্ত হইলো এই জায়গায়। নাসিরনগরের মারার খবর।